আর তৃতীয় একটা ইস্যু যেটা আমি পার্সোনালি ফিল করেছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যে আমি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন বৃহৎ যে কর্পোরেশন হলো তার ফার্স্ট Mayor ছিলাম আমি। আমার সময়ে যখন শপথ নিলাম তার আগে Raniganj, জামুরিয়া এবং কুলটি মিউনিসিপ্যালিটির অস্তিত্ব শেষ করে বড় কর্পোরেশন তৈরি করা হলো এবং অনেক পরিশ্রম করতে হয়েছিল আমাকে, সমস্ত অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ঠিক করতে। তখনই আমি হিমশিম খেয়ে যেতাম, সপ্তাহে দুদিন তিন দিন আসতে রানীগঞ্জের অবস্থা খারাপ হয়ে যেত। এবং তখন আমি বারবার ফিল করেছিলাম যে এটা এই সিদ্ধান্ত আমার মনে হয় একটু ভুল হয়ে গেল, কেননা ভৌগোলিক অবস্থান এমন আসানসোলে যে একটা কর্পোরেশন থেকে আসানসোল থেকে এটা কন্ট্রোল করা সম্ভব নয়। যদি না বোরোকেও একটা সমান কর্পোরেশন মিউনিসিপ্যালিটির যদি মর্যাদা না দেওয়া হয় তাহলে এটা করা সম্ভব নয়। যদি আলাদা আলাদা মিউনিসিপ্যালিটিকে যদি কর্পোরেশন করতে হয় তাহলে বোরো চেয়ারম্যান যে থাকবে তাকে চেয়ারম্যানের ক্ষমতা দিতে হবে, তাকে ফিনান্সিয়াল পাওয়ার দিতে হবে, যেটা যাতে সে নিজে সিদ্ধান্ত নিতে পারে কোন কাজগুলো করবে, নিজে যাতে টেন্ডার করাতে পারে, নিজে ওয়ার্ক অর্ডার দিতে পারে। এই অধিকার যতক্ষণ না দেওয়া হবে ততক্ষণ এই বোরোর কোনো দাম নেই। যেটা অতীতে বামপন্থীরা বলতেন, আমি নিজেও পার্সোনালি ফিল করেছি যে আলটিমেটলি এটা পোস্ট অফিস ছাড়া কিছু না, এখানে চিঠি দাও, চিঠি তিন দিন পর আসানসোল পৌঁছে যাবে, তারপর আসানসোলে গিয়ে খোঁজ খবর। দেখুন, আমি বারবার যখন ছিলাম তখন বারবার কলকাতাকে বলেছিলাম যে এটা আলটিমেটলি এই সিস্টেমটা ঠিক হচ্ছে না, কিন্তু কিছু করার ছিল না। আপনি যে সিস্টেমে আছেন সেটাই আপনাকে মেনে নিতে হবে, অনেক ভেতরের কথা বাইরে বলা যাবে না। কিন্তু দেখুন একই অবস্থা দেখুন হাওড়াতে হয়েছিল, হাওড়ার সঙ্গে বালিকে একসঙ্গে আনা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রেও ওইখানকার লোকেরা ফিল করলেন যে বালিকে হাওড়ার সঙ্গে সংযুক্তিকরণটা ভুল হয়েছে, বালিকে আবার একটা আইন মেনে, আইন এনে বিল এনে বিধানসভায় বালিকে আবার আলাদা করে দেওয়া হচ্ছে। আমরা দাবি করছি রানীগঞ্জে, রানীগঞ্জে প্রচুর মানুষের সঙ্গে কথা বলেছি, আমাদের দলের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেছি, তারাও বলছেন যে এই কর্পোরেশনের সঙ্গে যুক্ত করে দেওয়াটাতে Raniganj শেষ হয়ে গেল।
প্রথমত হচ্ছে এটা দু হাজার চোদ্দো দু হাজার পনেরো পনেরোতে হয়েছে এটা কর্পোরেশনটা পুরোটা নিয়ে। এটা প্রথমত হচ্ছে ওনার ভুল ধারণাটা হলো ছোট্ট ছিল বলে কাজ করতে পারতো না। আজকে আসানসোল কর্পোরেশনের মধ্যে জামুরিয়া, Raniganj, কুলটিকে ঢুকিয়ে দিয়ে যাতে কাজের বন্যা বয় সেই জন্য এটা করা হয়েছে। আর বড় চেয়ারম্যানকে মানে সিস্টেম সিস্টেম যেটা আছে সিস্টেমটাতে আছে কর্পোরেশনে এক একটা বড়োতে এক একটা বড়ো চেয়ারম্যান থাকবে। তো বড়ো চেয়ারম্যান থেকে ফুল পাওয়ার দেওয়া আছে, বড়ো চেয়ারম্যানরা নিজেদের মতো করে কাজ করতে পারবে। এবার ফাইন্যান্সিয়াল যেভাবে সরকারের যা প্রজেক্ট আছে সবগুলো সমানভাবে সব জায়গাতে বিভিন্ন জায়গাতে ভাগ করে আমরা করে দিই কাজগুলোকে। দেখুন, বলার কিছু নেই, উনি উনার মতন করে বলছেন, কারণ থাকতে হবে তো, মানে ধরুন চ্যানেল আসতে হবে, প্রচারে থাকতে হবে, ওনার মধ্যে বলছেন। কাজ সব জায়গাতে আসাম যেখানে যেটা কাজ মানে যেটা আসছে কাজ সব কাজগুলো সব জায়গাতে সমান ঠিকভাবেই দেওয়া হচ্ছে।
দেখুন, এটা তো আমার ওর এই এত মানে গুরুগম্ভীর কথার জবাব আমার পক্ষে নেওয়াটা আপনার ঠিক হবে না। আরও উঁচু লেভেলে আপনার জবাবটা নিতে হবে, কারণ আমি এই লেভেলে জবাব দেওয়ার মতো আমি অধিকারী নই। আর দ্বিতীয় নম্বর হচ্ছে রাজ্য সরকারের কাছে দাবি করতে হবে। রাজ্য সরকার এই জামুরিয়া Raniganj এক করেছিল আরও বেটার পরিষেবা দেওয়ার জন্য। এখন পরিষেবা পাচ্ছে কি পাচ্ছে না সেটা আপেক্ষিক ব্যাপার। আমার কাছে পরিষেবা পাচ্ছে, আপনার কাছে পরিষেবা পাচ্ছে না, তো ন্যাচারালি আমি তো বিচার করার মালিক নই, বিচার যারা করবো সেখানেই দাবিটা করলে ভালো হয়।